দেখবা মরণের পরে মরণের আগে তুমি আমার ফাইসালা কি দেখছো মরণের পরে আমার হচ্ছে সরাসরি তোমাকে আমি জান্নাত ফাইসালা দিয়ে দিব ও ও করে না আমার মা বোনেরা তাহলে কোরআন আয়াত থেকে বুঝলাম আপনাদের স্থান হচ্ছে ঘরে ঘরে আপনারা স্থির থাকবেন আর প্রয়োজনে বের হবেন আমার পূর্বের বক্তা আলেমেরা বলেছেন কোন কোন কারণে আপনি ঘর থেকে বের হতে পারবেন সেটা মাথায় রেখে অযথা আর ঘর থেকে বের হওয়ার অনুমতি নাই এখন মনোযোগ দিয়ে শুনেন আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আন বলল قال رسول الله صلى الله عليه وسلم المرأه عورتون اذا خرجت استشرف الشيطان এই যে এখানে একটা মাহফিল দেখা হয়েছে মাহফিলের ভিতরে বলা হয়েছে সকাল আটটা থেকে মহিলা মাহফিল বলা হয় না এখানে পুরুষ মাহফিল তাহলে বুঝা গেল আপনি মহিলা মহিলা কাকে বলে নারী কাকে বলে আপনাকে কিন্তু নারী বলা হয় ও আমার মা বোনেরা একটু মনোযোগ সহকারে শুনেন তাফসিরটা একটু মনোযোগ সহকারে শুনেন আপনাকে নারী কেন বলা হয় হাদিসের ভিতরে এসেছে বেশিরভাগ মহিলারা জাহান্নামী আর জাহান্নাম এখানে সবচেয়ে বেশি বড় ধরনের শাস্তি হলো আগুন আর আগুনকে আরবিতে বলা হয় নার আর নার থেকে নারী আল্লাহর নবী সাল্লাম যখন মেয়েরা যে গমন করেন জাহান্নামের নামের ভিতরে দেখিছেন নারীদের অবস্থা অন্য আদিসে আছে নারীরা কেন জাহান হবে তোমাদের এক কারণ হচ্ছে চল্লিশ বছর ঘর করার পরও ষাট বছর ঘর করার পরও সত্তর বছর ঘর করার পরও একটা স্বামী তার মাথার গাম পায়ে ফেলে সন্তানের জন্য শ্রম দিতে রাত্রে বেলা মতো করতে পারে না ঠিক মতো হাত আর পা দুই খানাটা খাইতে পারে না ছেলে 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 বলে মা কিভাবে খাবে বাবা কিভাবে খাবে আর আমার স্ত্রী বরণ পোষণ কিভাবে চালাবো ও আমার পড়তাল মা বোনেরা একটু খেয়াল করছেন কিনা আপনার স্বামী যেখানে কত শ্রম দেয় পরও আপনি কি খেয়াল করছেন বছর বছর করার একটা ব্লাউজ যদি আপনার সিলাইতে একটু দেরি হয় একটা ছায়া যদি সিলাইতে দেরি হয় আপনি তাকে খোটা দিয়ে দেন তোমার ঘরে আসে আমি শান্তি পাই নাই কোনো একটা জিনিস আমি শান্তি পাই নাই ও আমার মা বোনেরা মনে রাখবেন যদি বলেন ফাদরি বলবো তারপর ওই কথাটা কেমন মারাত্মক কথা আপনি কি জানেননি রসুল বলেন এই যে সামান্য একটা ঠোঁটের আগায় তুমি কথা বলে ফেলছ আর এই কারণে তোমার স্বামীর মনের ভিতর আঘাত চলে গেছে এই আঘাতের কারণে তুমি সাথে সাথে জাহান্নামের ভাগী হইয়া গেছ নাওজুবিল্লাহ সাথে সাথে এই যে স্বামীর দিনের ভিতরে একটা আঘাত চলে এসেছে এই আঘাতের কারণে আপনি যাহার নাম হয়ে গেছেন আপনার খবরও নাই আপনি খাইতেছেন চলতেছেন ফিরতেছেন সব ঠিক আপনি দেখেন না মাঝে মাঝে যারা বিদেশ থাকে কত আরামের জায়গা মনে হয় যেন আরামের জায়গা যারা স্বামী আর স্ত্রী মোবাইলে কথা বলে জিজ্ঞাসা করেন স্বামীর কাজটা দেখাই তো বলিয়েন স্বামী কি কাজ করে তখন বুঝে আসে প্রকৃত একটা স্ত্রী হলে সে কখনো বলবে না যে তুমি বিদেশ যাও কারণ বিদেশের টাকা ঠিক আছে একসাথে কিন্তু কষ্ট কত কষ্ট কত শ্রম দেশের হয়তো কাজ কম কামাই কম বরগদ হয়তো একটু কম কিন্তু তারপর বিদেশের বাড়িতে অনেক কষ্ট অনেক কষ্ট তাহলে আপনি যে কথাটা বলি ফেলছেন এই বলার কারণেই রসুল বলেন কি জানেন এই মহিলা এই কথার কারণেই স্বামীর একটু কষ্ট সে সহ্য করে নাই একটু ব্যতিক্রম মুখে মুখে তর্ক করছে আর মুরব্বীর কথা মানে নাই রসুল এই জন্য বলেন আমি দেখে আসছি তারা বেশিরভাগ জাহান্নামি মানে আগুন সেখান থেকে আপনাকে নারী বলা হয় কারণ আপনি বেশিরভাগ জাহান্নামী আর যদি আপনি একটু খেয়াল করেন আল্লাহর বিধান যদি আপনি পালন করেন তাহলে আপনি নামি না আপনি জান্নাতি আগুনে অনেক কিছু তো হয় আগুন কিছু খাওয়ার জিনিস হয় আবার কিছু পান করার জিনিস হয় আবার অন্যান্য কাজের জন্য হয় আগুনে ভালো জিনিস হয় আবার আগুনে খারাপ জিনিস হয় সুতরাং আপনাকে নারী বলা হয়েছে নারী কিন্তু নূর থেকেও আসতে পারে যদি আপনি নারী নূর থেকে আসে তাহলে আলো এই জন্য তো কোনো স্বামীর জন্য কোনো স্ত্রী আলো কোনো শ্বশুর শাশুড়ির জন্য কোনো ফুতুর বউ আলো আর পুরো এলাকার জন্য একটা নারী আলো এই জন্য তো কবি বলছে যে তুমি আমাকে একটা মা দাও আমি পুরা পৃথিবী তোমাকে দিব পুরা পৃথিবী দেওয়ার অর্থ কি একজন মায়ে পারে তার একটা সন্তানকে এমনভাবে গড়াইতে যে সন্তান পৃথিবী পৃথিবীর একটা শ্রেষ্ঠ সন্তান হইতে পারে আর একজন মায়ে পারে পুরা এলাকাটাকে নষ্ট করে দিতে তার সন্তানগুলাকে নষ্ট করে দিতে পারে তবে নার নুরুন থেকে যদি হয় তাহলে আপনার আলো আর পুরা ফ্যামিলির জন্য আপনি আলো আর নার যদি নারুন থেকে হয় তাহলে আপনি আগুন আর আগুনের কারণে আপনি নিজেও জাহান্নামী পুরা ফ্যামিলিকে আপনি জাহান্নামে নিবেন তাহলে রাসূল বলেন কওলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া গরম আর আব্দুল্লাহ ইবনে মাসহুদের রাদিয়াল্লাহু আনহাল ক্বাল গরম ফানিস্তা কওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আলমার আত আউরতুন এবার আসেন মহিলা কাকে বলে এবার হাদিস দি বুঝায় আপনাদেরকে মহিলা বলে আলমার আত আওরতুন মহিলা হচ্ছে সতর সতর আপনাদের মাথার তালু থেকে ফায়ের তালু পর্যন্ত ফুরাটাই সাতর সতর কি বলেন মাতার তালু থেকে ফায়ের তালু ফুরাটাকে আপনাকে মহিলা বলে বরঞ্চ এমন না যা আপনারও মাথা আছে, পুরুষেরও তো মাথা আছে। আপনারও চোখ আছে, পুরুষও তো চোখ আছে। আপনারও তো হাত পা আসে পুরুষও তো হাত পা আসে না ও আমার মা বলে তাকে পুরুষই বলছে আর আপনাকে মহিলাই বলছে আপনাকে সতর বলছে সতর কতটুক পুরুষের নাবিক থেকে হ্যাঁ আটু পর্যন্ত হলে সতর এই সতর স্বামীর জন্য এই সতর স্বামীর এই সতরটা স্ত্রী দেখতে পারবে আর স্ত্রীর সতর হচ্ছে কি মাতার তালু থেকে পায়ের তালু পর্যন্ত মাতার তালু থেকে পায়ের তালু পর্যন্ত ফুরাটা সতর তবে এই সতর দেখতে পারবে কে এই সতর তার স্ত্রীর স্বামী দেখতে পারবে ও আমার মা বোনারা খেয়াল করেন পুরুষের সতর হল নাভিদ থেকে হাঁটু পর্যন্ত এই সতর তার দেখতে পারবে কে স্ত্রী আর মহিলার সতর হচ্ছে কি মাতার তালু থেকে পায়ের তালু পর্যন্ত এই সতর পুরাটাই দেখতে পারবে আল্লাহ তা হালাল করেছেন তার কার জন্য স্বামীর জন্য এখন কতটুক কে দেখতে পারবে বলেন আপনার কিছু জিনিস আছে এগুলা ছেলে দেখতে পারবে না অথচ ছেলেও আপনাকে দেখতে পারবে আপনার কিছু জিনিস আছে কিছু অঙ্গ যেগুলা বাবা দেখতে পারবে না অথচ বাবাও আপনাকে দেখার অনুমতি আছে। কিছু জিনিস আছে মেয়ের জামাই দেখতে পারবে না অথচ মেয়ের জামাইও কি আপনার সাথে দেখা দেওয়া শুধু একজনের জন্য জায়েজ করছে আর ছেলের জন্য জায়েজ স্বামীর জন্য জায়েজ বাবার জন্য জায়েস মেয়ের জামাইয়ের জন্য জায়েজ যাদের সাথে বিবাহ জায়েজ নাই তাদের সাথে দেখা করা জায়েজ তাহলে কি বোঝা গেল জায়েজে যায়জে কি আছে বেশ কম আছে স্বামীজিটা দেখতে পারবে ছেলে সেটা দেখতে পারবে না স্বামীজিটা দেখতে পারবে বাবা সেটা দেখতে পারবে না স্বামীজিটা দেখতে পারবে সেটা অন্য কেউ দেখতে পারবে না এটা হলো যারা যাদেরকে যাদের সাথে বিবাহ বিবাহ বসার নিষেধ তারা দেখতে পারবে আর যাদের সাথে বিবাহ আসা জায়েজ তারা তো দেখতে পারবেই না তাহলে মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত একটা অঙ্গ আর বাকি কেউ দেখতে পারবে না পুরোটাই আপনার জন্য সতর কলা রসুল্লাহ সাল্লা সাল্লাম আতু আউরতুন ইদা খরা এবার মনোযোগ দিয়ে শোনেন আল্লাহর নবী বলেন যখন মহিলা আমার পথ দাঁড়ের মহিলা যখন ইজা খরাজাত জাত গত থেকে বের হয় ইস্তাশরফা হাসাইত শয়তান তাদেরকে চমকিত করে আপনি যখন গত থেকে বের হন রসুল বলেন শয়তান তাদেরকে আলোকিত করে চমকিত করে তোলে যদিও আপনি কোনোরকম রকম থেকে বের হন একটা ফুরুষের নজরে আপনাকে বেঁচে তোলে মনে করেন আপনি ফর্দা ফর্দা হাত পায়ে মৌজা ফরে গেলেন তারপরেও তো যদি আপনাকে একটা লোক ছিনে তারপরেও তো তার অন্তরের ভিতরে কত না কিছু চলে আসে মেয়েটা মেয়েটাকে কালো না সুন্দর এই মহিলাটার হাত কেমন এই মহিলাটার ফাঁ কেমন এই যে একটা গবেষণা তার ভিতরে চলে আসে তাহলে সেও গুণাগার হইতেছে আপনিও গুণাগার হইতেছেন আর যদি আপনি খোলামালা বের হন তাহলে তার কোনো কথাই নাই এজন্য রসুল বলেন যে আমি পৃথিবীতে হ্যাঁ দুইটা জিনিস ছাড়া পুরুষের জন্য আর কোনো কিছু ভয়ের রেখে আসি নাই তব মধ্যে একটা হচ্ছে হ্যাঁ একটা হচ্ছে এই মহিলারা মহিলার ফেতনা থেকে পুরুষকে আমি ভয়াবহ আর কোনো কিছু রেখে আসি নাই এজন্য আল্লাহর রাসূল আরেক হাদিসে বলেন ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা হে পুরুষ তোমাদেরকে দুইটা জিনিস ধ্বংস করবে এক নাম্বার হচ্ছে তোমাদেরকে দুনিয়া ধ্বংস করবে সুতরাং দুনিয়া থেকে বেঁচে থাকো আরেকটা হলো ফাত্তাকুদ দুনিয়া আরেকটা হচ্ছে ওয়াত্তাকুন নিসা মহিলাদের থেকে তুমি দূরে থাকো মহিলাদের থেকে তুমি কি থাকো দূরে থাকো কারণ মহিলাদের সাথে চলনে বলনে কথোপকথনে তাদের সাথে শয়তান থাকে যাতে করে তাদের কথন তাদের কথার ভিতরে অনেক ধরনের একটা স্বাদ আছে এটা তোমার অন্তরে শয়তান গেঁথে দিবে এজন্য তো ও আমার মা বোনেরা হাদিসে আসছে একজন পুরুষ আর একজন মহিলা গোপনে কোনো জায়গায় যাতে না থাকে কারণ একজন পুরুষ আর একজন মহিলা যদি এক জায়গায় দাঁড়িয়ে কথা বলে অপরিচিত হাদিস সে আরেকজন শয়তান থাকে আর কে থাকে শয়তান থাকে তাহলে খুব হুঁশিয়ারে থাকার দরকার রসুল আরেকটা আদিস আছে রসুলকে জিজ্ঞাসা করছে রসুল আল্লাহ আপনি দেবর সম্পর্কে কি বলেন দেবর দেবর রসুল বলেন দেবর বিষাক্ত তুল্য দেবর দেবর আমাদের গ্রামগঞ্জে তো আমরা দেবরকে ভাই মনে করি অথচ রসুল বলেন এটা দেবর বিষ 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 তোমরা দেবর থেকেই থাকো দূরে থাকো তহলে রসুল আমরা তো আর রসুল থেকে কি বুঝি না বেশি বুঝি না তাহলে এক নম্বর হাদিস বললাম এই কথাটা দুই নাম্বার আমি আপনাদের সম্মুখে আলোচনা করতেছি সতী নারী আপনি একজন মহিলা নেককার মহিলা সতী নারী মহিলা কীভাবে হবেন আজকের এই মাহফিল থেকে টার্গেট করে যাবেন যা আমি সত্যি নারী হব ইনশাল্লাহ বলেন মনে মনে ইনশাল্লাহ বলেন